নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ৭ই জ্যৈষ্ঠ ২২শে মে বৃহস্পতিবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২২শে মে, আজ বৃহস্পতিবারের ৭ই জ্যৈষ্ঠের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি আর রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ৭ই জ্যৈষ্ঠ ২২শে মে বৃহস্পতিবার, সূর্যোদয় 4:57, সূর্যাস্ত 6:11, বৃহস্পতিবার দশমী 8:35, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র দিবা 1:50, বিকুম্ভ যোগ সন্ধ্যা 6:20। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, আর মিথুনে অবস্থান করছে স্বয়ং বৃহস্পতি, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে সিংহে, আর রাহু অবস্থান করছে কুম্ভে, চন্দ্র শনি শুক্র অবস্থান করছে মিনে। মিনে চন্দ্র প্রথমে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, পরে চন্দ্র প্রবেশ করবে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ৭ই জ্যৈষ্ঠ ২২শে মে আজ বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে চন্দ্রের অষ্টমে অবস্থান, মায়ের শরীর স্বাস্থ্য বিষয়ে আপনাকে যথেষ্ট সজাগ থাকতে হবে। মায়ের শরীর মোটেও ভালো যাবে না, শরীরে নানা ধরনের সমস্যা থাকতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন। আপনি যদি সিংহ রাশি হন, আপনার একাধিক সূত্র থেকে নতুন নতুন আয়ের যোগ, কর্মজীবনে সাফল্যের ধারা বজায় থাকবে। এছাড়াও আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। কর্মজীবনে সাফল্যই সাফল্য আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যই সাফল্য, আর্থিক জীবনে উন্নতি উন্নতি এবং আপনার নানা দিক থেকে নানা সৌভাগ্য আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আকস্মিক আপনার সঙ্গে কিছুটা সম্পর্ক স্থাপন করতে পারে বা পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা গণ্ডগোল হতে পারে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিশেষ সৌভাগ্য যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার ভ্রাতা ভগিনীরা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে আয়ের যোগ, সমৃদ্ধির যোগ আপনাকে বিশেষ নতুনত্বের সন্ধান দেবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ থাকতে পারে তা হচ্ছে আপনার এক বা একাধিক কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান পাবেন। এছাড়াও আপনার বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 18159, 18159, 18159। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, কর্মজীবনে সাফল্যের ধারা অবশ্যই আছে। তবে আজকের দিনে দুর্ঘটনা, পড়ে যাওয়া, আঘাত এ বিষয়ে আমি আপনাকে সজাগ থাকতে বলবো আপনি যদি সিংহ রাশি হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশিকে বলবো তারা যেন যে কোনো কাজের পূর্বে মা তারাকে স্মরণ করে। তারা এই নামা, তারা এই নামা, তারা এই নামা, এই মহামন্ত্র জপ করে। মা তারা ভিন্ন জীবনের কোনো সংকল্পই, কোনো সাকসেস পূরণ হবে না। সিংহ রাশি আপনার কর্মক্ষেত্রে নতুনত্বের সন্ধান আপনি পাবেন। তবে আজকের দিনে পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সজাগ থাকতে বলবো।
আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আজকের দিনে আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ আপনার জীবনযাত্রাকে একটা বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 7ই জ্যৈষ্ঠ, আজ 22শে মে বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ দিতে না বলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে। এই মন্ত্র জপে তাদের জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে সিংহ রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।